হ্যালো বন্ধুরা, আপনাদের আরেকবার সুইট কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আজকে আমি এই রেসিপিতে খুব সহজে চাল কুমড়া দিয়ে মোরব্বা বানিয়ে দেখাবো। আপনারা তো জানেনই মোরব্বা খেতে কতই না ভালো লাগে। এবার আপনারাও বাড়িতে বানিয়ে খান তো, খুব সহজে বানানো যায়। আর আমি এই ভিডিওতে খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি, একবার এইভাবে বানিয়ে দেখুন, খুব সহজে বানানো যায়, সাথে খেতেও অনেক মজার। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার ভিডিওটা শুরু করি। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে মাঝখানে কেটে দুভাগ করে নিব। আর এই মোরব্বাগুলো বানানোর জন্য কিন্তু অবশ্যই পাকা চাল কুমড়ো নেবেন, কাঁচা বা জ্বালা থাকলে হবে না। চাল কুমড়োটা পাকা লাগবে। চাল কুমড়োটার গায়ে যেন সাদা সাদা পাউডারের মতো থাকে, তাহলে বুঝতে পারবেন এটা পাকা চাল কুমড়া। দুভাগ হয়ে গেলে ছোট ছোট করে পিস করে নিব। তারপর মাঝখানে নরম অংশটা কেটে ফেলে দিব। তারপর বাইরে থেকে ভালো করে ছুলে নিব, যাতে সবুজ অংশগুলো একটুকু না থাকে। আমি তাড়াতাড়ি করে ছুলে নেই। ছোলানো হয়ে গেলে তারপর কাঁটা চামচের সাহায্যে ভালো করে চারদিকে ফুটো করে নিব, তাহলে চিনির শিরাগুলো ভালো করে ভিতরে চলে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সাথে ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। এর পাশে একটা গামলা নিয়েছি, এখানে দেড় লিটারের মতো পানি নিয়ে নিব। পানি নেওয়া হয়ে গেলে এখানে একশো গ্রাম খাওয়ার চুন দিয়ে দিব। চুনগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে কেটে রাখা চাল কুমড়োর পিসগুলো এখানে দিয়ে দিব। চাল কুমড়োগুলো দেওয়া হয়ে গেলে দশ বারো ঘন্টা ঢেকে রেখে দিব। আপনারা যদি করেন একদিন আগে চুনের পানিতে ভিজিয়ে রেখে দিবেন। এদিকে আমার দশ বারো ঘন্টা হয়ে গেছে, আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এখন চাল কুমড়াগুলোকে চুনের পানি থেকে উঠিয়ে নিব। তারপর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আরও ছোট ছোট পিস করে নিব। আমি তাড়াতাড়ি করে ছোট ছোট পিস করে নেই। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে এখানে পানিও দিয়ে দিব। পানিগুলো একটু গরম হয়ে গেলে কেটে রাখা চাল কুমড়োর পিসগুলো দিয়ে দিব। তারপর দশ পনেরো মিনিট ভালো করে ভেপে নিব। ভাপানো হয়ে গেলে একটা গামলায় নামিয়ে নিব। আমি এখানে এক কেজি চাল কুমড়ো নিয়েছি, তাই এখানে দেওয়ার জন্য এক কেজি চিনিও নিয়েছি। আপনারা যদি চান এখানে চিনি আরও বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এক কেজি চিনি দিয়েছি। চিনিগুলোকে ভালো করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি চান শিরা বানিয়েও দিতে পারেন। আমি এখানে চিনিগুলো গুঁড়ো করে দিব।
এখন চিনির গুঁড়োগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিব। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। দেখতে পারলেন কত সহজে বানানো যাচ্ছে আর খেতেও অনেক ভালো লাগে, একদম দোকানের মতো। তাই একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমি তাড়াতাড়ি করে চিনির গুঁড়োগুলো ভালো করে মেখে নেই। মাখানো হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেলে মাখিয়ে রাখা উপকরণগুলো এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এগুলোকে হালকা হাতে নেড়ে থাকতে হবে। সাথে এখানে দু তিনটে ছোটো এলাচও দিয়েছি। এখন উপকরণগুলো ভালো করে হালকা হাতে নেড়ে থাকতে হবে। যতক্ষণ না চিনি শিরেগুলো ভালো করে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে থাকতে হবে। আমি তাড়াতাড়ি করে করে নেই। চিনি শিরাগুলো ভালো করে শুকিয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি করেন এইভাবে চিনি শিরাগুলো শুকিয়ে নেবেন। চিনি শিরাগুলো ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিব। তারপর এক দুই দিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিব, তাহলে মোরব্বাগুলো একদম সাদা ধপধপে হয়ে যাবে। এখন মোরব্বাগুলো গরম আছে বলে লালসা লালসা দেখা যাচ্ছে। একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো সাদা হয়ে যাবে। বেশি রোদ থাকলে একদিনে শুকিয়ে নিলে হয়ে যাবে, কম রোদ থাকলে দুজনের মতো শুকিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।